আর আমাদের এখন Hello everyone, welcome back to my channel Bina'S ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। তো দিনটা ছিল সপ্তমীর দিন, তো সেই দিন আমরা বান্ধবীরা মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো আমরা চার বান্ধবী আর আমার বান্ধবীর একটা বোন আর ওর একটা ভাগ্নি, তো আমরা এই কয়জনই যাচ্ছি। আরও দু তিনটে বান্ধবীর যাওয়ার কথা ছিল, বাট ওরা ক্যান্সেল করে দিয়েছে। আর এখন বাজে তিনটের মতো, যেহেতু বাড়ি থেকে রাতের বেলা অ্যালাউ করবে না, তাই দিনের বেলায় বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো যাওয়ার পথে এই একটা প্যান্ডেলে ঢুকেছিলাম ঠাকুর দেখতে, তো এটা দিয়েই শুরু করলাম। আর ষষ্ঠীতেও অনেক ঘুরেছি, তো সেই দিন আর কোনো লং ভিডিও করা হয়নি। তো চলো তোমরা আমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমরা এখন চলে এসেছি দাদাভাই স্পোর্টিং ক্লাবের ঠাকুরটি দেখতে। আর সপ্তমীতে আমার দেখা এটা সেরা ঠাকুর। তো তারপর চলে এসেছি একটা আইসক্রিমের দোকানে, তো এখান থেকে সবার জন্য নিয়ে নিলাম আইসক্রিম। আর এখন আমরা যাচ্ছি সুব্রত সংঘের ঠাকুরটি দেখতে।
আমরা চেঞ্জ হয়ে গেছি দেখ পুরা কালারটার জন্য। ভাই ভূত ভূত লাগতেছে নাকি রে?
না, ভূত লাগতেছে না, মুখের কালারও চেঞ্জ হয়ে গেছে।
কেমন আজীব সা, এই নীল কালারটার জন্য না। আর আমাদের এখন একটা ঠাকুর বাকি দেখা, তো ওটা দেখবো, তারপর ওই আমাদের ওইদিকে আমাদের পাড়ার মানে ওটা দেখবো। আর হচ্ছে গিয়ে সে মেডিকেল মেডিকেল মোড়েরটা ওটা ভালো হয়েছে, তো ওটা দেখবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো প্রায় পাঁচ ছটা ঠাকুর দেখার পর এখন আমরা যাচ্ছি সেন্ট্রাল কলোনিতে। আর রাস্তায় এত সুন্দর লাইটিং দেখে খুব ভালো লাগছিল। আর জানো তো, এবছর প্রথম বান্ধবীদের সাথে ঠাকুর দেখতে বেরিয়েছি, যার জন্য আরও বেশি মজা হচ্ছিল, অনেক আনন্দ করেছি সবাই মিলে। আর আমরা এখন চলে এসেছি সেন্ট্রাল কলোনিতে। আর এই যে দেখো আমার বান্ধবী ওরা এদিকে হাই করছিল। আর প্রত্যেক বছর সেন্ট্রাল কলোনির ঠাকুরটি আর প্যান্ডেলটি খুব সুন্দর হয়। তো চলো তোমরাও আমার সাথে দেখতে থাকো। তো আমরা এখন চলে এসেছি একটা ফাস্টফুডের দোকানে। তো এখান থেকে আমরা চাউমিন অর্ডার করেছিলাম, আর চাউমিনটা এত বাজে খেতে ছিল আমি তো খেতেই পাইনি। তো তারপর চলে এসেছি একটা আইসক্রিমের দোকানে। তো এখান থেকে আমি নিয়েছিলাম মাজা, আর ওরা নিয়েছে আইসক্রিম। তো এটা খেয়ে বাড়ির পথে রওনা দিলাম। আর এখন আছি আমাদের রেল গেটে, তোমরা তো দেখতেই পাচ্ছ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe. আর সপ্তমীতে আমরা এই কটাই ঠাকুর দেখেছি, আর সবগুলো ভিডিও করা সম্ভব হয়নি, প্রায় দশটা হবে ঠাকুর দেখেছি। তো চলো ভিডিওটা এতটুকুই রাখছি। ভালো লাগলে like, comment, share and subscribe. Tata.